আজ বানাবো ফুলকপির সিঙ্গারা। তো প্রথমে আমি এক মুঠো চীনাবাদাম তেলের মধ্যে ভেজে নেব, ভেজে তুলে নেব। ওই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে ফুলকপি ছোট ছোট করে কেটে রেখেছি, ফুলকপি দিয়ে দেব। ভালো করে তেলের মধ্যে নেড়ে ভেজে নেব। ভালো করে ফুলকপি ভাজা হয়ে যাওয়ার পরে একটা বড় আলু ছোট ছোট করে কেটে রেখেছি, সেই আলু দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এরপরে আমি যে ভাজা মশলাটা দেব, সেই ভাজা মশলাটার মশলাটা দিয়ে দিচ্ছি। দিলাম 1.5 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। এরপরে ফুলকপির মধ্যে হলুদ 1 চামচ দিয়ে দিলাম, আদা বাটা 1 চামচ আর কাঁচা লঙ্কা থেঁতো করা দিলাম হাফ চামচ। ভাজা মশলাটা আগে ভেজে নিয়ে ভেজে তুলে রেখে দিলাম। দিয়ে এরপরে আলুর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে আলু সেদ্ধ হওয়ার মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে নেড়ে চেড়ে নিয়ে বেশ কিছুক্ষণ ঢেকে দেব, আলুটা সেদ্ধ হতে দেব। এরপরে হাফ চামচ চিনি দিয়ে দেব সিঙ্গারার তরকারির মধ্যে। সিঙ্গারার তরকারি দেখবেন একটু মিষ্টি মিষ্টি লাগে। এরপরে আমি ভেজে রাখা বাদাম আর ভেজে গুঁড়ো করে রাখা মশলা আর 1 চামচ কাসুরি মেথি হাতে ঘষে নিয়ে দিয়ে দিলাম। সিনটা আমার স্কিপ হয়ে গেছে, তাই আমি দেখাতে পারলাম না, কিন্তু আমি মুখে বলে দিলাম। এরপরে আমি 250 গ্রামের মতো ময়দা নিয়েছি, তাতে 7-8 চামচ সাদা তেল দিয়ে ভালো করে ময়াম দিয়ে নেব। ভালো করে একদম ময়দার সঙ্গে তেলটা মিশিয়ে নেব। এরপরে হাতে যখন এরকম জড়ো হয়ে যাচ্ছে, লাড্ডু হচ্ছে, সেই সময় আমি জল দিয়ে মেখে নেব। অল্প অল্প জল দিয়ে মেখে নেব।
অল্প অল্প জল দিচ্ছি আর ময়দাটাকে ভালো করে মেখে একটা ডো বানিয়ে রেখে দিলাম। বেশ কিছুক্ষণ ঢেকে দেব। এরপরে ঢাকনা খুলে একটু আমি আটাটাকে ভালো করে থেসে নেব, নিয়ে ছোট ছোট লুচির থেকে একটু বড় লেচি করে নেব। বলতে পারেন রুটির মতো লেচি করে নেব। এরপরে লেচিগুলোকে বেলে নেব। আমি একটু লম্বাটে করে বেলব। তারপরে ছুরি দিয়ে পুরো মাঝ বরাবর কেটে নেব রুটিটাকে। হাতে দুপাশ দিয়ে ধরে কাটা অংশটাকে এক জায়গায় করে দেবে। একটু আগে জল লাগিয়ে নেব, নিয়ে পুর ঢুকিয়ে দিয়ে উপরের মুখটাকে মুড়ে দেব। এইভাবে সবকটা করে নেব। প্রথমে একটা লুচি বেলে নেব। লুচির মাঝ বরাবর কেটে নিয়ে যেই দিকটা কেটেছি ওই দিকটা জল লাগিয়ে নিয়ে দুটো মুখকে এক জায়গা করে নিয়ে একটা চোঙের মতো বানিয়ে নিয়ে তার মধ্যে পুর দিয়ে উপরের মুখটাকে একটু জল লাগিয়ে মুড়ে দেব। এরপরে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে গ্যাস চালিয়ে বেশ 300 গ্রামের মতো সাদা তেল দিয়ে বেশ গরম হয়ে যাওয়ার পরে গ্যাসটা কমিয়ে দিয়ে আমি সিঙ্গারাগুলোকে দিয়ে দিলাম। দিয়ে হালকা আঁচে ভেজে নেব। এইভাবে সবকটা সিঙ্গারা আমি বানিয়ে নেব। আমার সিঙ্গারা বানানো যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আমার তাহলে বেশ ভালো লাগবে। প্রথম ব্যাচ সিঙ্গারা ভাজা হয়ে গেছে। আমি তেল থেকে তুলে নিয়ে একটা ছান্তার মধ্যে রেখে তেল ঝরিয়ে অন্য পাত্রে রেখে নেব।
সিজনের শেষে ফুলকপি, বাঁধাকপি এইসবগুলো খেতে আমাদের খুব অরুচি লাগে, কিন্তু আমরা যদি সেই জিনিস দিয়ে এই রকম খাবার বানিয়ে দিই, দেখবেন কারোর আর অরুচি লাগবে না, অনায়াসে খাবার উঠে যাচ্ছে। আমার ছেলে তো এতই বিরক্ত করছে, আমি করব আমি করব করে লাস্টে আমার বাদাম, কাসুরি মেথি আর ভাজা মশলা দেখানোই স্কিপ হয়ে গেছে। যাই হোক, আমি বলে দিলাম যে আমি এইগুলো দিয়েছি, সেটা আপনারা ভিডিওটা পুরো দেখলেই বুঝতে পারবেন। এই আমার সিঙ্গারা বানানো রেডি। আপনারাও এইভাবে ফুলকপির সিঙ্গারা বানিয়ে খান।